ফলওয়ালিনী বলছে, তুমি ফল নেবে? আমি তো এমনি দিতে পারবো না, গরিব মানুষ, তুমি কিছু নিয়ে এসো। ঘর থেকে গিয়ে অঞ্চল ভরে ধান্য নিয়ে ভাবাবেশে মা চরণে সোনার নুপুর পরিয়ে দিয়েছেন, আর ঝুমঝুম করে নুপুরের ধ্বনি বাজছে, আর আনন্দেতে নিয়ে আসছেন, এক এক করে সব ধান পড়ে গেছে হাত থেকে। একটা মাত্র ধান আছে, এই নাও, এই তোমাকে দিলাম, আর এর পরিবর্তে তুমি আমাকে ফল দাও। তখন ফলওয়ালি বলছে, তোমার মা যেমন তোমাকে সেবা করেন, তুমি একটিবার আমাকে মা বলে বলো, আর আমি তোমাকে, তুমি যত ফল নেবে সমস্ত ফল তোমাকে অর্পণ করব। তখন তাকাচ্ছেন, যদি যশোমতীকে মা বলে তো বলি, কিন্তু একে যদি মা বলি, মা যদি শুনে ফেলেন তাহলে কি হবে? এদিক ওদিক তাকিয়ে বলছেন, মা গো, ফল দাও। এই বলে যখন ফল দিয়েছেন, শ্রী গোবিন্দ বলছেন, আমি ব্রহ্মাকে ফল দিই, শঙ্করকে ফল দিই, 33 কোটি দেবতাগণের রাজা ইন্দ্রকে ফল দিই, অনন্ত বিশ্বের জীবজগৎ আমার ফলেতে তারা জীবিত হয়ে আছে। আজ তোমার কাছে আমি ফল চাচ্ছি, তুমি আমাকে ফল দাও, আমি তোমাকে এমন ফল দেব যে ফলের পরিণতি আর এই জন্মে শুধু নয়, জন্ম জন্মান্তর তোমার ফল বিক্রয়ের চির অবসান ঘটবে। কি ফল দিলেন? একবারে ফল তাকে হাতে ধরিয়ে দিয়ে যখন ঝুড়িতে করে, মাথায় ঝুড়ি করে ঘরে গিয়ে দেখলেন, সোনা দানা মণি মাণিক্য সব ভরে দিয়েছেন ভগবান।